এসটিএফ এবং সামশেরগঞ্জ থানার যৌথ তৎপরতায় জাল নোট উদ্ধার। মঙ্গলবার রাতে সামশেরগঞ্জের ধুলিয়ান পৌরসভা সংলগ্ন এলাকা থেকে আটানব্বই হাজার পাঁচশো টাকার জাল নোট সহ গ্রেপ্তার করা হয়েছে এক যুবককে। পুলিশ জানিয়েছে, ধৃত ওই যুবকের নাম সানাউল শেখ, বয়স একুশ। তার বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর এলাকায়। বাজেয়াপ্ত হওয়া টাকাগুলো সব কটাই পাঁচশো টাকার নোট বলে পুলিশ সূত্রে খবর। রাতেই জাল নোট সহ ধৃতকে সামশেরগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয় এসটিএফ। বুধবার ওই যুবককে আদালতে পাঠায় পুলিশ। কোথা থেকে জাল নোটগুলি নিয়ে এসে কোথায় নিয়ে যাচ্ছিল ধৃত যুবক তার তদন্ত করে দেখছে পুলিশ। পাশাপাশি জাল নোট কারবারের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে এসটিএফ এবং পুলিশের পক্ষ থেকে।